মালয়েশিয়ায় যেতে না পেরে সব হারিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সহ বিভিন্ন জায়গায় ঘুরছেন বগুড়ার রাজু আহমেদ। গণমাধ্যম কর্মীদের দেখে এভাবেই কান্নায় ভেঙে পড়েছেন তিনি।
যেহেতু মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি চাইতেছি যে আমি টাকাটা যাতে সুস্থভাবে পাই। আমি টাকাটা আমি যে টাকা দিছি আমার এই টাকা আমি পালিয়েছি, আমার আর কোনো কথা, আমার বাড়িতে আমি থাকতে পারতেছি না, আমার বাড়ি বাইরে ভেঙতেছে মানুষ, আমি বাড়ির থেকে থাকা আমার অকুল না, মানুষ আমার সাক্ষাৎ ধরতেছে, সুদের উপর টাকা এনেছি, ধানের উপর টাকা এনেছি, কি যা পরিস্থিতি। আমি কম কম কষ্ট আসিনি টাকা। আর যদি আমার লোক থাকতো তাহলে আর এরকম হতো না। এলে পদক্ষেপ প্রধানমন্ত্রী নেয় না। আজ কতগুলো টাকা তো আমি নিশ্চয় বসে রয়েছি, বাড়িতে আমার কত সমস্যা, আমি না খা পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
রবিবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় তার অভিযোগের অগ্রগতি জানতে এসে প্রতারণার বিষয়ে জানান রাজু আহমেদ।
এক চাচার মাধ্যমে আমি পাসপোর্টটা জমা দিই। তা আমি বলছি যে আমি দেবো না, আমি ঢাকা এজেন্সি দেখে আমি দেবো। তা যাই হোক, ওনার মাধ্যমে দেওয়ার পরে তে আই ওটি নিয়ে যাওয়ার পরে কি করছে, মানে মেডিকেল করাইলো, দুই নম্বর মেডিকেল করাইলো, এক আঙ্গুলে ফিঙ্গার দেওয়া। তা আমি বলছি যে ভাই এই মেডিকেলে আমি বিদেশ যাবো না, আপনার মেডিকেল দুই নম্বর। তো পরে বলতেছে কে বলছে দুই নম্বর, তুমি যদি না যাও সমস্যা নাই, তোমার পাসপোর্ট ঘুরে যাবো, তুমি দুইটা পাসপোর্টে পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা ডিফারেন্স দিয়ে পাসপোর্ট নিয়ে যাও। তা আমরা দুটো ভাই গেছি। আর দালাল আমার বলতেছে যে দালাল আমার চাচা করছে তুমি কাজ বাজ চলতেছে। তো পরে মেন দালালের কাছে ফোন দেওয়ার পরে মেন দালাল করছে যে তাহলে তোমরা দুইটা ভাইয়ের পাসপোর্টের টাকার জরিমানা দিয়া পাসপোর্ট নিয়ে যাও। গেছি, যাওয়ার পরে আমাদের সাথে মানে বিভিন্ন ভয় বেড়ান্তি বিভিন্ন ইয়ার দেখে জিম্মি করে ওই স্টাম্পের উপর সাইন নেওয়া পরে কাছে তোমাকে তোমরা যদি না যাও এক এক লাখ ষাট হাজার টাকা জরিমানা জানাব। এটা প্রায় দেড় বছর হলে দিছি, অনেক দিন হলো। তো পরে ওখান থেকে পরে ওই দিশে বেশি না পায় ভয় বেড়ান্তি দেখার পরে সাইন টাইন দেওয়ার পরে চলে এলাম। আচ্ছা ঠিক আছে, যখন পাঠাবো যখন তাহলে আমার টাকা দিই। পরে টাকা পয়সা দিছি, আজ আজকে ভিসা বাই করে কালকে ভিসা বাই করে, এবার বাই করতে করতে মানে সময় লাগা যায়, বাই কর না, খালি পয়সা নেই পয়সা নেই পয়সা দিই। তো পরে লাস্টে বাই করার পর নভেম্বর মাসে ভিসা বাই করছে, ফেব্রুয়ারি মাসে মেয়াদ শেষ। তে বাই করার পর হ্যাঁ কলিং, কলিং মানে ভিসিয়া, ই ভিসিয়া শুদ্ধ বাই করছে। তো পরে তা আমি পরে সাতকার লোক আমার চলে গেল। একুশ তারিখে ফ্লাইট আছিল, ফ্লাইট থাকলে তো আমাকে দুদিন আগে তিন দিন এক সপ্তাহ আগে কব না, নভেম্বরের লাস্টে সাতাশ তারিখে বাড়াইছে, আর ফেব্রুয়ারি মাসে সাতাশ তারিখে ই ভিসার ম্যাচ শেষ। তো তখন ওই একুশ তারিখে ফেব্রুয়ারি মাসে একুশ তারিখে বলতেছে যে তাহলে তোমার ফ্লাইট, তখন আমার ফ্লাইট আজকে কনকা, আমাকে দুদিন আর তিন দিন আগে কন, আমার তো একটা প্রস্তুতি আছে। তো পরে ডেকে নেওয়া টাকা আরও নিল। তো নেওয়ার পরে বলছে তোমার ফ্লাইট, হ্যাঁ তখন মোট নিছে পাঁচ লাখ, একজনের পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার করে। তো পরে ওটা নেওয়ার পরে ই বিষয়ে ম্যাচ শেষ করে দিলাম, আমাকে পাঠাল না, আমার সাথের লোক চলে গেল, আমাকে পাঠাল না। পরে আবার রিনিউ করে দশ দিনের মধ্যে পাঠানোর কথা, দশ দিন যায়, বিশ দিন যায়, পনেরো দিন যায়, এক মাস যায়, দুই মাস যায়, পরে লাস্টে মে মাসের একুশ তারিখে এসে ভিসে ই ভিসে রিনিউ করে বাই করছে। বাই করে এখন তিরিশ তারিখে ওই করছে ফ্লাইট তুমি তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা দাও। পরে আবার পঞ্চাশ হাজার দিছি, দুই ভাই মিলে পঞ্চাশ হাজার দিছি। দেওয়ার পরে এখন ঢাকা এসে করছে যে হচ্ছে না, ফ্লাইট দিয়ে পেতেছি না।
এদিকে মালয়েশিয়ার শ্রমবাজার পরিস্থিতি তদন্ত কমিটির প্রতিবেদন ও অভিযোগ করার সময়সীমা শেষ হওয়া প্রসঙ্গে সাংবাদিকরা জানতে চাইলে প্রতিমন্ত্রী বলেন, তদন্ত কমিটির প্রতিবেদন আসার পর কর্মীদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এবং ক্ষতিগ্রস্ত কর্মীদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত কমিটির যে হেড আছে তার সাথে বসবো, আমাদের পার্লামেন্ট ছিল তার জন্য বসতে পারি নাই, বসবো, বসে ফাইনালাইজ করব এবং আশা করতেছি যে তদন্ত কমিটির মাধ্যমে ভালো একটা রিপোর্ট আসবে। যারা দোষী আছে সেই সমস্ত দোষী ব্যক্তিদেরকে কী ধরনের শাস্তির সুপারিশ করবে তাদের সুপারিশ আমরা দেখব, দেখার পরে আমরা সিদ্ধান্ত নিব। যে সমস্ত কোম্পানি আমাদের কর্মীদেরকে হয়রানি করেছে, কোম্পানির দ্বারা হয়রানির শিকার হয়েছে দেশে এবং বিদেশে, তাদের টাকা উদ্ধার করেছি ইনশাল্লাহ। এইবার মালয়েশিয়া যাইতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ করার লক্ষ্যে আমাদের মন্ত্রণালয় অত্যন্ত আন্তরিক এবং ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী আন্তরিক।
রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।